পানি না, কেমিক্যাল। আমি একটা কাঠি নিচ্ছি, আপনি কাঠিটা লেখেন বা কলমে ভরে লেখেন, যেমনি খুশি এইভাবে ভিজাইবেন, মনে যা চায় কাগজে লেখেন।
পরে আগুন দেওয়া লাগবে। আগুন দিলে এবারে দেখা হবে।
আগে যখন মোবাইল ছিল না, এগুলি দিয়ে গোপন ভাবে গোয়েন্দা ভাবে কথাগুলি লেখতো। এই যে লেখলাম, 10 বছর 20 বছর পর তাপ দিলে লেখাইব, খালি একটু গরম দিবেন, হয়ে গেল একবারে কলমের মতন কালি। একটা ডিজিটাল কলম কালি নিয়ে যান, মাত্র 20 টাকা। এই দেখেন, হালকা একটু গরম দিলেই আপনার লেখাটা একবারে কলমের চেয়ে কোনো অংশে কম হবে না, সেম কালি। এবং এটা সারাদিন ডলেন একটা কষ উঠবো না, অথচ এই কলম দিয়ে লিখে ডলা দেন সাথে সাথে ছড়াইবো, কিন্তু কেমিক্যাল কালিটা ছড়ায় না। এটা একটা আকর্ষণীয় জিনিস, বাচ্চারা এগুলি দেখে শিখে আনন্দ পায়। আর নিজের কাপড়ে নিজের নাম, জন্ম তারিখ অবশ্যই লিখতে পাবেন।
একটা কাগজ দিবেন, লিফলেট দিবেন একটা?
জিনিসটা ভালো লাগার বিনোদন এবং শখের আইটেম, অবাস্তব নয়, এটা বাস্তবে জিনিস। 20 টাকার আইটেম নিয়ে যান। আর কে নিবেন কথা বলেন। একটা বেশি 20 টাকা, এখন লন একটার দামে দুইটা পাইবেন, দুইটা 20 টাকা। আপনার দুইটা জিনিসটা 1 টাকা, কেমিক্যাল এক পিস 20 টাকা। এখানে একটা বিনোদন, এটি তো 20 টাকা বেশি। এক মুরব্বী দিছে, এই সুযোগটা আপনাকে দিতেছে। আচ্ছা, নেওয়ার আছেন কে কে? না বুঝলে আমাকে বলবেন, আবার দেখা দেবেন। এই যে গায়ে গেঞ্জি আছে, আপনার গেঞ্জিতে আপনার নাম বসাইবেন, রাবারটা অবশ্যই দেখাই দেবো। এইবার দেখাই দিই তারপরে কিভাবে করবেন, আরেকবার দেখেন। আর যদি কোন গেঞ্জিতে দেখাই দেয়, দেখাই দেবো, সমস্যা নাই। গেঞ্জিতে ডিজাইন করা যায়, নিজের হাতের কাজ। এইটা আমি গ্লাস নিয়েছি, গ্লাস কিনতে হইব না, টাকার রাখেন। আপনি কোম্পানির নাম, নিজের নাম, যে কোনো চিত্র, যে কোনো ছবিগুলি নিজের গেঞ্জিতে নিজে ডিজাইন করবেন। এই যে ছবিটা নিলাম, কাপড়ে করেন, পানিতে ভিজাইলাম, পানিটা শুকাইতে হবে। এটা একটা আঠা, এইভাবে আঠাটাকে কাপড়ে ডলেন, গেঞ্জিতে লাগলে গেঞ্জিতে ডলবেন, লেখা ফুল বসাইবেন, জন্ম তারিখ বসাইবেন, যেখানে খুশি, কোন রং কাটতেছি লাগে না। গামটা ডলার পর ছবি লেখাটা বসাই দেন। একটা কাগজ দিবেন আপনি ডবল করে, এই যে দিলাম, কেচি দিয়ে, নখ দিয়ে, চামিচ দিয়ে ঘষেন, কাপড়ে, গেঞ্জিতে, বালিশের কাভারে, বিছনার চাদরে, যে কোনো সিনারি গুলি দিবেন, 1 মিনিটে প্রিন্টের মতন হবে, হাতের কোনো টিক্স নাই। স্কুলে বাচ্চাদেরকে হাতের কাজ দেয়, বাচ্চারা এইভাবে ডিজাইন করে নাম্বার পায়। এই দেখেন কি সুন্দর করে ছবিটা একেবারে ফটো কপির মতন কিন্তু যে হয়ে গেল।
আপনি যেমন ছবি দিবেন ঠিক তেমনই আসবে, কোনো অবাস্তব না, এটা বাস্তব জিনিস। একটা রাবার দিয়ে 80 পিস করা যায়। এই দেখেন, সহজ ব্যাপার। বাচ্চাকে খুশি করতে 500 টাকা লাগে না, 100 টাকা লাগে না।
শুধু কি পেপারের কাগজ নাকি যে কোনো কাগজে কি হবে?
এটা পেপার দিয়ে আপনাকে বোঝানো হয়েছে। আপনার ঘরে পাসপোর্ট ছবি দিয়ে হবে, তবে কেমনে আপনার ছবিটা কাগজটা থাকে ভারী, ওইটার একটু ফটোকপি করেন, পাতলা হবে, কেটে নিয়ে আপনার জামায় লাগান। আচ্ছা একটু গেঞ্জিতে দেখাই, কাকা কিছু মনে করেন না, আপনার গেঞ্জি।